প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ খবর জানাবো। আজ রাজ্যব্যাপী শুরু হলো বাংলার jubasathi প্রকল্প। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নতুন একটি প্রকল্প jubasathi প্রকল্প। এই jubasathi প্রকল্পের মাধ্যমে 21 থেকে 40 বছর বয়স্ক মাধ্যমিক পাস ছেলে মেয়েরা পাবেন প্রতি মাসে 1500 টাকা করে। খুবই খুশির খবর, আজ থেকেই শুরু হয়ে গেল। আজকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে এই অ্যাপ্লিকেশন জমা নেওয়ার কাজ শুরু হলো। 26 তারিখ পর্যন্ত জমা নেওয়া হবে এবং টাকা দেওয়া হবে অ্যাকাউন্টে। এপ্রিল মাসের 1 তারিখ থেকেই অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। খুশির খবর, প্রত্যেকে কিন্তু একই সঙ্গে 4 মাসের টাকা পাবেন। 1500 টাকা করে প্রতি মাস দেওয়া হবে, 5 বছর করে দেওয়া হবে। তবে 40 বছর বয়স অতিক্রান্ত হলেই কিন্তু বন্ধ হয়ে যাবে। অবশ্যই যারা যারা এখনো জমা করেননি, অবশ্যই পরবর্তী দিন যেদিন আপনাদের নিজস্ব এলাকায় থাকবে, আপনারা কিন্তু ফর্মটা অফলাইনেই জমা করতে হবে। ফর্ম জমা করলে আপনারা কিন্তু প্রতি মাসে 1500 টাকা করে পাবেন। আবেদন করার জন্য লাগতেছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, মাধ্যমিক সার্টিফিকেট, আধার কার্ড, ব্যাংক পাসবুক এবং ভোটার কার্ড, এছাড়াও এসসি এসটি ওবিসি সার্টিফিকেট। এই কাগজগুলো হলে আবেদন করতে পারবেন। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, যারা যারা কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী ভাতা বা রাজ্য সরকারের পক্ষ থেকে অন্য কোনো ভাতা পেলে এই jubasathi প্রকল্পে আবেদন করতে পারবেন না। অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন। তারপরেও যদি অ্যাপ্লিকেশন জমা দিয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু কোনো সমস্যা হতে পারে। ধন্যবাদ।